এই পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যার গতি কম, কিন্তু আয়ুতে সে চ্যাম্পিয়ন। কিন্তু প্রশ্ন হলো, সে কিভাবে এতদিন টিকে ছিল যখন অন্য সব প্রাণীরা বিলীন হয়ে যাওয়ার পথে? ঈশপের সেই গল্পটা কে না জানে। খরগোশ জিতে যাবে বলে নিশ্চিত ছিল, কিন্তু শেষ হাসি হেসেছিল সেই ধীর কচ্ছপটাই। গল্পের সেই কচ্ছপ কিন্তু জীবনের ম্যারাথনেও অনেকটাই এগিয়ে। আপনি জানেন কি একটা কচ্ছপ দুশো পঞ্চান্ন বছর বেঁচে ছিল? হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুশো পঞ্চান্ন বছর। এ যেন এক জীবনে কয়েকটা যুগ পার করে ফেলা। দুনিয়ার দীর্ঘজীবী প্রাণীদের তালিকায় এই কচ্ছপ আছে সেরা পাঁচের মধ্যে। কিন্তু কচ্ছপের এই দীর্ঘ জীবনের আসল রহস্যটা কি? কোন জাদু বলে সে এতদিন বাঁচে? গবেষণায় দেখা যায় দৈত্যাকার কচ্ছপ বা giant tortoise বিপাক প্রক্রিয়া খুব ধীরগতির। কচ্ছপের শরীরে সে এক গোপন ছন্দ, ধীর গতির বিপাক প্রক্রিয়া। অর্থাৎ এরা ধীরে শক্তি খরচ করে আর ধীরেই বাঁচে, আর ঠিক সেই কারণেই এরা দীর্ঘদিন বেঁচে থাকে। তবে শুধু শরীরটাই নয়, এই প্রাণী যেন প্রকৃতির নিজস্ব বানানো এক নিরাপদ দুর্গ। এর পিঠের শক্ত খোলস, মানুষের কম উপস্থিতি, শিকারীর অভাব, সব মিলিয়ে একটা শান্ত নিরাপদ জীবন। এদের জীবনে নেই কোনো হইচই, নেই কোনো তাড়া। একে তো আকারে কিংভূত কিমাকার, তার উপরে পিঠের ওপর এই বর্ম। এদের দেখলে ভীষণ ক্ষুধার্ত শিকারী প্রাণীও অরুচিতে ভোগে। এদিকে কারো কোনো নজর নেই বলে দৈত্যাকার কচ্ছপগুলোর বংশরক্ষা করা নিয়েও দুশ্চিন্তা নেই। ব্যাপারটা যেন খাওয়া দাওয়া আর ফুর্তি করার মতো। আরও মজার ব্যাপার হলো, প্রজননের ব্যাপারে তরুণ কচ্ছপেরাই মূল ভূমিকা রাখে। একটু বয়স হলেই প্রজনন সংশ্লিষ্ট কোনো কিছুর সাথে পাচে থাকে না বুড়োরা। তাদের জীবনে যেন প্রকৃতি নিজেই don't disturb board ঝুলিয়ে দিয়েছে। তবে সব রহস্য এখন উদ্ঘাটন হয়নি। বিজ্ঞানীরা বলেছেন, কচ্ছপের জিন, পরিবেশ এবং তাদের অভিযোজন ক্ষমতাই এই দীর্ঘ জীবনের রহস্য। এক কথায় বললে ওরা লিভ স্লো লিভ লং ফর্মুলায় বিশ্বাসী।